আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। সবার সুস্থতা কামনা করে আমি আসাদুজ্জামান মায়ের দোয়া ফার্নিচার পক্ষ থেকে আজকে একটা অন্যরকম ভিডিও করার উদ্দেশ্যে আমি আসছি আমার ফ্যাক্টরি। ফ্যাক্টরিটা হলো চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা, লোকনাথপুর তেল পাম্পের পাশে। আসলে আমাদের এই ফ্যাক্টরিটা ভিজিট করতে পারবেন এবং দেশে দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো এই সিদ্ধ করার উদ্দেশ্যটা হলো আমাদের কাঠটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর সার থাকে না। অনেকে বলে যে সার হবে, কিন্তু আসলে সঠিক কথা হলো একশো পার্সেন্ট চিরসত্য কথা হলো হান্ড্রেড পার্সেন্ট পিওর সার সম্ভব, কাঠ দেওয়া সম্ভব না। তো যার কারণে কাঠটা যাতে অসারটা ঘুনে না ধরে, যাতে ওই পল অংশটা যাতে ঘুনে না ধরে, যার কারণে কিন্তু কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিংটা করা হয়, প্রসেসিংটা করা হয়। প্রসেসিংটা করলে হবে কি, কাঠটা পঞ্চাশ বছরের গ্যারান্টি দেওয়া যাবে, পঞ্চাশ বছরের মধ্যে কোনো ঘুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না। তো দর্শকবৃন্দ, এইটা এটা দেখানোর উদ্দেশ্য কিন্তু আমরা ঢাকা থেকে দুইশো কিলো দূরে চুয়াডাঙ্গা দর্শনা থানা আমার যে ফ্যাক্টরিটা রয়েছে, এখান থেকে আমরা কাঠ সংগ্রহ করে কাঠটা সিদ্ধ করা হয়, প্রসেসিং করা হয়, ট্রিটমেন্ট করা হয়, যাতে কাঠটা ঘুনে না ধরে। কাঠটা সিদ্ধ করার আগে দেখেন এখানে সে কাঁচা কাঠ, যেখানে ন্যাচারাল কাঠ, এই ন্যাচারাল কাঠটা এখানে রাখা হয়। ওইখানে ছ মিল আছে, ছ মিলের মাধ্যমে কাঠটা চিরানো হয়, চিরানোর পরে এখানে রাখা হয়, তারপরে কাঠটা সিদ্ধ করা হয়। এখানে সঠিক প্রক্রিয়াতে সিদ্ধ না করলে কাঠটা কিন্তু পঞ্চাশ বছর গ্যারান্টি দেওয়া সম্ভব হয় না, যার কারণে আমরা কাঠটা সিদ্ধ করে থাকি, প্রসেসিং করে থাকি, কেমিক্যাল করে থাকি। তো এটা হলো আমাদের মূল প্রক্রিয়া। আর এই সিদ্ধ করার পরে আমাদের এখানে সিজনিং চেম্বার আছে, সেই সিজনিং চেম্বারের মাধ্যমে কাঠটা শুকানো হয়। শুকানোর উদ্দেশ্যটা হলো উদ্দেশ্য হলো কাঠটা ঘুনে না ধরবে, বাঁকা না হবে, যার কারণে কাঠটা সিজনিং করা হয়। এখানে দেখেন আগুনের হিটের মাধ্যমে এখানে গরম বাতাসটা উৎপন্ন করা হয়। এই গরম বাতাসটা এখান থেকে গিয়ে ওই ভিতরে যায়। ভিতরে যাওয়ার পরে ওখানে তিনটা ফ্যান আছে, তিনটা পাখা আছে, মোটরের মাধ্যমে বাতাসগুলা ভিতরে প্রবেশ করানো হয়। প্রবেশ করানোর পরে কাঠটা দশ দিন অথবা বারো দিন জ্বালানোর পরে, গরম বাতাসটা সাপ্লাই করার পরে এই কাঠটা একশো পার্সেন্ট সিজনিং হওয়ার পরে, একশো পার্সেন্ট ময়েশ্চার কমানোর পরে আমরা এটা ব্যবহারের উপযোগী করি, ব্যবহারের মানে পাল্লাটা তৈরি করার, মেকিং করার উপযোগী করি। তারপরে মেকিং করার প্রক্রিয়াটা এখানে আছে, আমাদের অটো মেশিনের মাধ্যমে মেকিং করে থাকি। তো এখান থেকে কাঠটা বের করার পরে আমরা এখানে বাঁশ বান্ধা আছে দেখেন, এই বাঁশ বান্ধার মাধ্যমে কাঠটা রোদে কিছুদিন রাখি, তারপরে কাঠটা মেকিং করার যে অটো মেশিন আছে সেখানে আমরা নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে পাল্লাগুলো তৈরি করি। এখানে অনেকগুলো পাল্লা তৈরি করা আছে, সেটাও দেখাবো কিভাবে ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে পাল্লা তৈরি করি সেটাও দেখাবো। এখানে দেখছেন কাঠগুলাই বাঁশের সঙ্গে এভাবে লম্বা করে দাঁড় করানো হয়, অনেকগুলা কাঠ এখানে রাখা যায়। তো এখান থেকে আনার পরে স্বয়ংসম্পূর্ণভাবে শুকানোর পর আমাদের এখানে মেকিং প্রক্রিয়া চলে। এখানে অটো মেশিন আছে অনেকগুলো, এই অটো মেশিনের মাধ্যমে পাল্লাগুলো তৈরি করি। এখানে দেখেন প্রতিটা পাল্লাই কিন্তু কোনা কাটা, খিল করা, ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে পাল্লাগুলো তৈরি করা আছে। এই পাল্লাগুলো তৈরি করার পরে আমরা একশো অথবা দুইশো পাল্লা, দুইশো চৌকাঠ এখান থেকে ট্রাকে করে আমরা ঢাকাতে নিয়ে যাই। ঢাকাতে নিয়ে যাওয়ার পরে ডিজাইন করি। এখানেও একটা ডিজাইন মেশিন আছে। তো পাল্লাটা দেখেন আমাদের এখানে তৈরি করার আগে যে দৃশ্যটা, এই পাল্লাটা প্রতিটা পাল্লাই কিন্তু এভাবে ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে পাল্লাগুলো তৈরি করা হয়। এটা একটার মধ্যে আরেকটা ঢুকে যায়, তখন ফিঙ্গার জয়েন্ট বলা হয়, এটা বলা হয় ফিঙ্গার জয়েন্ট, ঠিক আছে। এভাবে একটার মধ্যে আরেকটা দিলে এটা ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে পাল্লাটা তৈরি করা হয়। তো যেটা বলতেছিলাম এভাবে দেখানো সম্ভব নেই। এটা এটা হলো ফিঙ্গার জয়েন্ট। যেমন এই একটা আঙ্গুল আর একটা আঙ্গুলের মধ্যে যেমন যায় না, এভাবে বলা হয়, এটাকে বলা হয় ফিঙ্গার জয়েন্ট। এখানে ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে পাল্লাগুলো তৈরি করা হয় যাতে কোনো প্রকার জয়েন্ট না ছাড়ে, কোনো প্রকার বাঁকা এবং ফাঁকা না হয়। তো এখানে দেখেন অনেকগুলা কাঠ রান্না করা আছে। রান্না করার আগে যে কাঠটা দেখতে, এই কাঠটা রান্না করা হয়েছে। দেখেন রান্না করার আগে দেখতে এই রকম, এই কালোটা, এই কালো কাঠটাই কিন্তু রান্না করার পরে আবার ন্যাচারাল কালারে চলে আসে। এখানে সম্পূর্ণ কাঠগুলো তৈরি করার জন্য রান্না করতেছে। রান্না করার পরে ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে পাল্লাগুলো তৈরি করা হবে। এখানে যখন পাল্লাটা তৈরি হয়ে যায় তখন আমাদের এখানে ডিজাইন মেশিন আছে, ডিজাইন মেশিনের মাধ্যমে পাল্লাগুলো ডিজাইন করে থাকি। এবং এই সিএনসি মেশিন, অটো মেশিনের মাধ্যমে এটাতে থ্রি ডি নকশা করা হয়, টু ডি নকশা করা হয় এবং আরও যে কোনো মানুষের ছবি প্রিন্ট করা হয়। তো এই মেশিনের মাধ্যমে জালি কাটা হয়, অন্য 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 ডিজাইন করা যায়। আপনাদের কোনো ডিজাইন পছন্দ থাকলে অথবা গুগল থেকে সার্চ দিয়ে আমাদেরকে ডাউনলোড করে দিলেও আমরা ডিজাইন করে দিতে পারবো। এই একটা খাটের ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আমরা এই সিএনসি মেশিনের মাধ্যমে করছি এবং পাল্লাতে ডিজাইন করছি। সে পাল্লাগুলো আমাদের ঢাকাতে আছে, সে ঢাকাতে আমি দেখানোর উদ্দেশ্যে আমি আপনার এখন আমি চলে যাবো আমাদের ঢাকাতে যে শোরুমে যে পাল্লাগুলো আছে এবং কোন ডিজাইনের কত দাম, কিভাবে পাল্লাটা পরিষ্কার করা হয়, কিভাবে সাপ্লাই করে থাকি, সেটা দেখানোর উদ্দেশ্যে আমরা এখন ঢাকা চলে যাবো। তো ফ্যাক্টরি ভিজিট করতে চান তাহলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা লোকনাথপুর তেল পাম্পের পাশে। আসলে আমাদের এই পুরা প্রক্রিয়াটা, পুরা প্রসেসিং প্রক্রিয়া, সিদ্ধ প্রক্রিয়া, সিজনিং প্রক্রিয়া এবং পাল্লা কিভাবে তৈরি করে, কিভাবে তৈরি করে এই সম্পূর্ণ দেখানো সম্ভব। তো আসতে হলে আমাদের এখানে আসবেন। আর যদি শোরুমে আসতে চান তাহলে আসতে হবে ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে। তো চলুন সেখানে আমরা চলে যাই। তো দর্শক বিন্দু, আমরা এতক্ষণ ছিলাম আমাদের ফ্যাক্টরিতে কিভাবে কাঠটা কেমিক্যাল করে ট্রিটমেন্ট করে প্রসেসিং করে সেটা দেখানোর উদ্দেশ্যে আমরা আমাদের ফ্যাক্টরিতে গেছিলাম। এখন চলে আসলাম আমরা আমাদের শোরুমে। এই শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে। আসলে আমাদের দোকানে ভিজিট করতে পারবেন, প্রোডাক্টগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। এখানে সলিড পাল্লা আছে হিউজ পরিমাণ, চাইলে ইনস্ট্যান্ট আপনি বসে থাকি ডিজাইন করে নিতে পারবেন। আর আমার পিছনে অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনগুলো এক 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 একটা করে দেখাবো এবং প্রাইস সম্পর্কে বিস্তারিত ধারণা দেবো। চলুন দেখা যাক কোনটার দাম কত। এখানে যে পাল্লাটা দেখছেন এটা মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা। আমি আপনাদেরকে আগেই বলি, একটা পাল্লার ব্যাপারে সম্পূর্ণ কথা বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। জাস্ট আমরা ডিজাইনটা দেখাবো, কোনো রকম প্রাইস সম্পর্কে বিস্তারিত ধারণা দিব। আর বিস্তারিত কথা আমাদের মোবাইল নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কথা বলে নিতে পারবেন। আর এখানে যদি কোনো ডিজাইন আপনাদের পছন্দ হয় তাহলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, এ পাল্লা রেট কত, বিস্তারিত কাঠ কেমন, কত সাইজ, বিস্তারিত জানার পরে আমরা প্রাইস অতি একবারে ফাইনাল একটা প্রাইস আমরা বলতে পারবো। তো কোনো পছন্দ যদি কোনো ডিজাইন পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিবেন। তো এই পাল্লাটা আপনার মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা পাল্লা আমরা বিক্রি করে থাকি সাত হাজার টাকা। আমাদের এখানে কোনো প্রকার বাহিরের প্রোডাক্ট নেই, আমাদের যা আছে এখানে সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট। এখানে যে পাল্লাগুলো দেখছেন আমাদের সিএনসি, নিজস্ব সিএনসি মেশিনের মাধ্যমে ডিজাইন করা এবং কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা আমাদের নিজস্ব সিএনসি মেশিন, এই নিজস্ব ফ্যাক্টরিতে। আপনারা সম্পূর্ণ আমরা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো কোনো প্রকার প্রতারিত হবেন না, কোথা থেকে প্রোডাক্টগুলো কিনছেন দেখে শুনে প্রোডাক্টগুলো কিনবেন, তো আশা করি ঠকবেন না। এই পাল্লাগুলো আমি আপনাকে একটা প্রাইস বলি, এটা হলো সাত হাজার টাকা। যেহেতু এটা ডিজাইন নেই এখানে, এটা সাত হাজার, এখানে ডিজাইন থাকার কারণে এটা আট হাজার টাকা। এখানে যেহেতু ডিজাইন নেই এটা ছয় হাজার পাঁচশো। দেখেন এটা হালকা ডিজাইন, এটা বেশি ডিজাইন, এটা তার থেকে একটু কম ডিজাইন, এটার তুলনায় এটা আরো কম, যার কারণে এটা সাত হাজার, এটা আট হাজার, এটা ছয় হাজার পাঁচশো, এটা হলো সাত হাজার টাকা। আর এ আমার পাশে দেখছেন এটা আনারস ডিজাইন, এটা বহুল আলোচিত ডিজাইন, অসংখ্য ডিজাইন আমরা বিক্রি করছি। এই পাল্লাটা বিক্রি করি সাত হাজার টাকা। মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, প্রতিটা প্রোডাক্টের পঞ্চাশ বছরের গ্যারান্টি, পঞ্চাশ বছরের মধ্যে কোনো প্রকার ফাঁকা হবে না, বাঁকা হবে না, গুনে ধরবে না। তো এর পাল্লাগুলো যদি আপনারা ক্রয় করে থাকেন তাহলে আমরা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিব আপনাদের যে নিকটস্থ শহরের থানা পর্যায়ে, এমনকি আপনার বাড়ি পর্যন্ত আমরা পৌঁছায় দিতে পারি যদি কথা কাজে বনে। তো ইনশাল্লাহ সব কথা তো ভিডিওতে বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে আমি শর্টকাটের মধ্যে শেষ করবো। এই পাল্লাটা বিক্রি করেছি সাত হাজার, এই পাল্লাটা আট হাজার, এটাও আট হাজার। এটা দেখেন বেশি ডিজাইন, এটাও বেশি ডিজাইন, এটা হলো আট হাজার, এটা সাত হাজার, আর এইটা হলো ছয় হাজার টাকা। মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, এটা বার্নিশের জন্য রেট। এখন যদি বলেন যে ভাই এটা বার্নিশ সহ কিনা, চৌকাঠ সহ কিনা, না, আমি শুধু পাল্লা রেটটা বলছি। আর বার্নিশের রেট দিতে হবে প্রতি পিস পাল্লাতে, যেমন এইটাতে পঁয়ত্রিশশো টাকা, এটা তিন হাজার টাকা, এটাতে পঁচিশশো টাকা। এটা ডিজাইন ডিজাইনের উপর ভিত্তি করে প্রাইসটা কমা বাড়া হবে। তো এখানে দেখেন বার্নিশ ছাড়া রেটগুলো বলছি। আর এখানে যদি চৌকাঠ সহ নিতে চান, এখানে চৌকাঠ আছে লোহা কাঠের চৌকাঠ। এই দেখেন লোহা কাঠের চৌকাঠ হলো একটু চির ফাটে, দেখতে পাচ্ছেন ভিডিওতে। এটা লোহা কাঠের চৌকাঠ ছয় হাজার টাকা। আর এখানে আছে মেহগনি কাঠের চৌকাঠ পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা এটা মেহগনি কাঠের চৌকাঠ। আর এখানে আরো ডিজাইন আছে দেখেন, এখানেও সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই ডিজাইনগুলো দেখেন আট হাজার টাকা, এই ডিজাইনটা হলো সাত হাজার টাকা। এখানে অসংখ্য ডিজাইন আছে, যে ডিজাইনগুলো আপনারা দেখে শুনে প্রোডাক্টগুলো আপনারা ফ্যামিলির সঙ্গে শেয়ার করে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো কেনার আগে অবশ্যই দেখে শুনে কিনবেন, কোন দোকান থেকে কিনছেন, আসলে প্রতারিত হচ্ছেন কিনা, এসবগুলো দেখে শুনে আপনার প্রোডাক্টগুলো কিনবেন। দেখেন প্রতিটা পাল্লা খিল করা, আর এভাবে আল বের করা, আবার অনেকগুলো আছে কোনা কাটা, যে যেমন চায় তাকে দিতে পারবে। এটা আল বের করা, আর একটা আছে কোনা কাটা। কোনা কাটাটা অতিরিক্ত অতিরিক্ত আমরা ডিজাইনটা তৈরি করি। তো সে প্রতিটা পাল্লায় খিল করা, আপনার কোনা কাটা এবং ফিঙ্গার জয়েন্ট, প্রতিটা পাল্লা কিন্তু ফিঙ্গার জয়েন্ট। আর আমরা কিভাবে ডিজাইন করি সেটাও আমি আপনাদেরকে দেখাই দিয়ে আসেন। আমাদের নিজস্ব সিএনসি মেশিনের মাধ্যমে ডিজাইন করে থাকি। এটা হলো আমাদের সিএনসি মেশিন, এইভাবে আমরা ডিজাইন করে থাকি। আরো ডিজাইন করে থাকি। এখানে দেখেন দুটা মেশিনের মাধ্যমে কিন্তু ডিজাইন করতেছি আমরা, কত সুন্দরভাবে ডিজাইন হচ্ছে। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বিস্তারিত জেনে শুনে আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো এখানে আমাদের কাজের ফিনিশিং চলতেছে। ডিজাইনটা হওয়ার পরে, ডিজাইনটা তৈরি করার পরে আমরা এখানে ডিজাইনগুলো এভাবে ফিনিশিং দিই। এখানে সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার পরে বার্নিশ যদি করে নিতে চান তাহলে তাদেরকে বার্নিশ করে দেই, আর যারা বার্নিশ করতে চায় না তাদেরকে বার্নিশে আমরা করি না। তো বার্নিশের রেট আলোচনা সাপেক্ষে প্রাইসটা বাড়ে কমে, যার কারণে প্রাইসটা ফিক্সডভাবে আমরা ভিডিওতে বলতে পারি না। আপনি বললাম আমি তেত্রিশ ইঞ্চি পাল্লার রেট, কিন্তু আপনার লাগবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি পাল্লা, সেক্ষেত্রে প্রাইসটা কমা বাড়া হইতে পারে। তো ভিডিওটা বড় করলে অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমরা ভিডিওতে সম্পূর্ণ কথা বলতে পারি না। যদি কিছু জানা থাকবে আমাদের ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, মোবাইল নাম্বার থাকবে, সেই নাম্বারে জেনে শুনে বুঝে শুনে তার প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট আমরা ডেলিভারি দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রি, আর পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।